তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে, প্রার্থীরা জয়ী হয়েছে।
ফুরফুরা থেকে জলঙ্গি হাই মাদ্রাসার স্কুল নির্বাচনে জয়ী জোটের প্রার্থীরা। এদিন মুর্শিদাবাদের জলঙ্গির কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং হুগলির ফুরফুরায় হাই মাদ্রাসার স্কুল নির্বাচনের ভোট ছিল। মুর্শিদাবাদে বাম কংগ্রেসের জোট হয়, হুগলিতে বামেদের সঙ্গে জোট বেঁধেছিল আইএসএফ। হুগলির ফুরফুরা থেকে মুর্শিদাবাদের জলঙ্গি রবিবার হাই মাদ্রাসার স্কুল নির্বাচনে জয়ী হল বাম কংগ্রেস এবং আইএসএফ প্রার্থীরা। হুগলি এবং মুর্শিদাবাদের দুটি স্কুলের হাই মাদ্রাসার ভোটেই ছটি আসনের সবকটিতেই জয়ী হয়েছেন জোট প্রার্থীরা। স্বভাবতই হাই মাদ্রাসার স্কুল নির্বাচনের ফলাফলকে ঘিরে এলাকার রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন মুর্শিদাবাদের জলঙ্গির কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার এবং হুগলির ফুরফুরায় হাই মাদ্রাসার স্কুল নির্বাচনের ভোট ছিল। মুর্শিদাবাদের বাম কংগ্রেসের জোট হয়, হুগলিতে বামেদের সঙ্গে জোট বেঁধেছিল আইএসএফ। স্থানীয় সূত্রের খবর, দু হাজার এগারো সালের পর থেকে এই দুটি হাই মাদ্রাসার স্কুলে নির্বাচন হয়নি, যা নিয়ে সম্প্রতি আদালতে গড়িয়েছিল মামলা। আদালতের নির্দেশেই এদিন কড়া নিরাপত্তা প্রহরায় হাই মাদ্রাসা স্কুলের নির্বাচন হয়। জোটের পাশাপাশি প্রার্থী ছিল তৃণমূলেরও। সকাল আটটা থেকে ভোট পর্ব শুরু হয়, চলে বিকেল চারটে পর্যন্ত। তারপরেই ভোট গণনা শুরু হয়। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ চূড়ান্ত ফল প্রকাশিত হয়। তাতে দেখা যায় দুটি এলাকাতেই ছটি আসনের সবকটিতেই জয়ী হয়েছেন জোট প্রার্থীরা। এলাকাটি জলঙ্গির কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েতে জয়ী হয়েছিলেন বাম কংগ্রেসের জোটের প্রার্থীরা। জোটের পক্ষে সিরাজুল ইসলাম বলেন, শাসক দল চায়নি ভোট হোক। গত বারো বছর ধরে এই হাই মাদ্রাসার ভোট বন্ধ ছিল। আদালতের নির্দেশে অবশেষে ভোট হলো। লোকসভার আগে সংখ্যালঘু এলাকার এই জয়ে উচ্ছ্বসিত জোটের স্থানীয় নেতৃত্বরা। যদিও মাদ্রাসার ভোটের ফলের প্রভাব লোকসভায় পড়বে না বলে দাবি তৃণমূলের স্থানীয় নেতা আক্তার হোসেনের। তিনি বলেন, নিশ্চয়ই আমাদের কিছু ত্রুটি রয়েছে, তাই জোট জয়ী হয়েছে। আগামী দিনে আমরা নিজেদের সংশোধন করে এগোবো। একই সঙ্গে তার দাবি, মাদ্রাসার ভোটের প্রভাব লোকসভায় পড়বে না। অন্যদিকে হুগলির ফুরফুরায় পঞ্চায়েত ভোটে জয়ী হয়েছিল তৃণমূল। তবে এদিন হাই মাদ্রাসার সবকটি আসনেই জয়ী হয়েছেন বাম কংগ্রেস জোটের প্রার্থীরা।